আলো রে ও বাবা রাজা,
জি বাবা, কি তো হইছে আপনার?
ও মা হোসেন বউ ভাইয়া বাবা তোমারে কুদাই আর ভাইও না, অসুবিধা করে লাগে তোমার ডাকিলাম।
এটা অসুবিধা করেন?
মা তৈল কি বাবা শুনিয়া রাখো, বাবা তো ষাট পঁয়ষট্টি বছর রাজত্ব চালাইছি, কোনো জাত অসুবিধা হইছে না, হয়েছে নি কোনোদিন খোঁজ।
জি না, জি না,
এখন তোমার এত দিছি আল্লাহর হাওলা, আমার রাজত্ব আমার উজির নাজির যারা আছেন এরা কইয়া দিছি, খানো কিতা আছে সারা তোমারে সমঝাইয়া দিছি, কিতা কইছি বুঝছো?
জি
বাবা বেশ দিন বাঁচতাম না মনে করতে তো থনাই তো ধরে দিছে বুঝছো।
জি না বাসি ভাই, এটা কিতা মানে
আর মা তৈল গিয়া সর্বপ্রথম ওখানো তোমারে আমার অনুরোধ, তিনখান কথা কইয়া যাইমু, ও তিনখান কথা তাই বাবা তুমি বাঁচিয়া রইতাই, কিতা কইছি বুঝছেন? তিনখান কথা কইয়া যাইতাম অগ্নিতাতে কিন্তু তুমি বাঁচিয়া রইতাই।
ও আপনি কিতা?
তিনখান কথার মাত্র হইল এক নম্বর হইল বউটাইন মর্ম কথা কইও না কোনোদিন, দুই নম্বর পুলিশের লাগে কুটুমালা করিও না, তিন নম্বর হইল নয়া ধনির কাছ থেকে বাবা কোনোদিন টাকা আনিও না। দুদিন কোনোদিন বিপদে বনি যাও, আল্লাহর হুকুম তো তুমি বিপদী বনতায় নাই, আমার যেটা আছে মনে করো বিপদী বনি গেছে, নয়ার ধনির তাকে কন্যা ধনির দ্বার থেকে গিয়ে টাকা আনিলে ফায়দা হইব, এটা কইছি বুঝছেন? গতিকে ও তিনখান কথা থাকে তুমি বাবা বাঁচিয়া রইল, সেটা কইছি বুঝছেন?
জি ইনশাআল্লাহ।
আর আমার মান সম্মান ইজ্জত তো দেখায় তুমি কিলা আল্লাহর হুকুম চলে দুনিয়ায়।
জি
বাদশাহী তো আজ নয়া করছি না, পঁয়ষট্টি বছর করছি, আমার আগে আমার বাপে করছেন, বাপর আগে দাদাই করছেন, গতিকে আমরা বাদশাহীত কোনো বেজাল নাই।
জি
আর তুমি হইলে আগুয়া যাগুয়া ফুয়ের লাগে কথা খানি না আমি বুঝাইয়া যাই, আর বাবা কদিন বাঁচমু না বাঁচমু এটা কইতে পারতাম, গতিকে অনিতা তুমি বাবা পালন করিও, কিতা কইছি বুঝছেন?
বাসিবা বাসিবা, এটা কিতা মানে ইনশাআল্লাহ পাবেন
চেষ্টা করিও বাবা নুরে বা তুমি অনিতা, আর তোমার উজির নাজির লইয়া আর তোমার জনগণ লইয়া চলিও, সুন্দর মতে চলিও বাবা, কোনোদিন বাদ খেয়ে হয় না জানি, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। জি
আর যাও আল্লাহ রাওলা, খানো যাই চাইন তুমি?
জি না, আমি থোড়া বাড়াই দিই আমার।
আচ্ছা যাও আল্লাহ রাওলা।
আপনি কিছু খাইতেন?
জি না, আমি কুচ্ছু খাইতাম না বাবা এখন না, যাও আল্লাহ।
যাই
ওয়ালাইকুম সালাম।
কবর জিয়ারত করি তো আইয়া বইলাম, বহুত পুরানা মাথা আমার ইয়াই দিয়ে গেছে বুঝছেন। আমার তো বাবা মারা গেলাম, আর তিনটা কথা আমার কইয়া গেছেন দিই যাই, ও তিনখান কথা বাস্তবে আবার মিলাইয়া দেখি দি হইলে আমার ও তো লাগাবাড়ি তো দুনিয়ার কাবিল ভাই ফুলে আসুক মিলিয়ে দেখিলে আমার মিলেনি, তাই তো পুলিশ তাহলে বন্ধুত্ব করিলাই, তানো বাড়ির যাইছাই না একবার। আমার ও কাবিল ভাই বাড়িতে, ও কাবিল ভাই।
আল্লাহ বাসাত বুয়া রাজা কিলা রে আমার বাড়ি কিলা আইলা গরিবর বাড়ি দেখি আত্মীর ভাড়া ও সাইন তো।
জি না, আইসি এক কামে বুঝছেনি ভাই, আমাদের লেগে দাওয়াত দেওয়াত আপনারে আইসি।
হ্যাঁ
কাল জোরক তো আমার বাড়িত তোলা মক্তসর চিনিয়ে করছি, আপনি কিন্তু যাইবা জোরের নমাজ পড়ে চিনি আমরা তোলা চিনি দাওয়াত হয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
কিতা খবর সবর বালান আপনার এখন স্যার I যাবে না, তে মিস করবা না কিন্তু যাইবা।
আচ্ছা আচ্ছা, বালা বালি বালা বালি। হয় আইমু। ও কালকে আইমু, কালকে আমি জেলা পারি আইমু। আমি তো বুঝবাইটা বহুত ব্যস্ততা আছি, তে বহুত তো আইমু, আর না গিয়া তো পারতাম না।
ও
গরিবর বাড়ি বাসার ফুয়ার পাড়া যাইতে তো লাগবো।
আর কি ভাই, এখন খুব না অন্য জায়গায় যাইতাম দাওয়াত লিয়া করতে অন্য সময় খাইমু তো করে নিলাম।
হ্যাঁ, ঘরে দিয়ে চাও খাই যাইতে না। আর আচ্ছা যাও যাও, হ্যাঁ হইব।
এখন দেখছেন চকরুম নয়া টেকা লইছে, বাবার কত কান দিয়ে করে করে পালন করে কিতার বছর কুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতা ওটা আপনি বাসার ভাড়া বুঝছেন, উজুন উজুন একজন বাড়ি কিলা আইলা?
আইছি তো এক কারণে, কাল সকালে তোমার বাড়িতে গেছিলাম, গিয়া তোমারে পাইছি না বুঝছো।
হ্যাঁ,
মা তৈলে গিয়া তোমারে কইতে আমার সরম লাগে এর মাত খান, আমার টেকা দশ হাজার তুমি ব্যবস্থা করে দেও।
ও আমি বই হইতাম না, নির্ভয় হইতাম।
নির্ভয় হও, নির্ভয় হও,
কিতা দরকার পয়সা
আমার দরকার হইলে বড় একটা বড় সমস্যা বুঝছো নি, এখান খোয়া যান না, ব্যবস্থা করে তুমি যে কোনো অবস্থায় দেও বুঝছো নি, পারবেন দিতা টাকা দশ হাজার যাও তাকে বাড়িতে লইয়া কি যাও।
কইছো? ও আপনি তো কইছো বুঝছেন। আচ্ছা দেখি আমি যাই বুঝছেন।
আচ্ছা আমি হলো বলো আছি, তুমি বাড়িতে যাও।
আচ্ছা হইব, ঠিক আছে আমি যাই।
সরকুম জমতে বাড়িতে গেল পয়সা আনা তে তো এখন আবো আয় না,
আচ্ছা আমি তো লইয়া আইলাম বুঝছেন।
আইসো নি লইয়া লেট করে লিসাই বাক্কা কথা সময় দিব
হ্যাঁ লইয়া আইছি। লে না তোরা বাগুন তোরা বেজা লাগো তোর লাগিয়া।
পুরা ঠিক আছে তো না?
ও পুরা ঠিক আছে, দেখিল আপনি গুনিয়া।
না গোনা লাগতো না হইব তে আর এগুন তোমারে দিমু আমি বুঝছেন, সময় করে এমনিও দিমু, আর এখন আর যাই গিয়া বুঝছেন।
ও গুনিয়া দেখিল। আচ্ছা ঠিক আছে যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতারে আবো গাছ পাতি দিন কুম্বলা তোরে তুইয়া গেলাম আবো কোনটাই ত্রে নেব কিতা আবো সিন জিও করলে কুম্বলা তোরে তুইয়া গেলাম আবো যেন কোনটাই ত্রেন বাস বেটা সুন্দর করে খেত করতাম তোরে দি লাগাইলাম তুই আরো দেখি।
তিনশো টাকা দিয়ে আস্তা দিও।
কিতা ছিল কি তো?
ইয়া রাজা বাইন দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা ছিল খামদার বেটা?
নাও দেখো না তারে কুম্বলা তুইয়া গেছি বিকালে আগরি টেকা লইল তো হে আবো কোনটার অন্য কইছিলাম খেত করতাম।
আচ্ছা মা তো হইলে কি কামে তোমার কাছে আইছি বুঝছো,
কিতা ভাই গরিবর বাড়ি হাতির ভাড়া কিতা
কাম তো হইলো কি রো ভাই, টাকা দশ হাজার তুমি কোনো ব্যবস্থা করো।
এমন সময় কইছো আমার হাত খালি আর তুমি যেখান যে জায়গা কইছো না করতে পারি নই যাচ্ছ আমার ঘর থেকে টাকা দশ হাজার কইস থাকলে দিতা যা ঘরে গিয়া কইস আনছত মনে রো ভাই তুমি বাদশার বুয়া কইছো না করতে পারছি না আমার হাত খালি এমন সময় কইছো যেগুন আসলো ওগুন নিয়ে করতে দিলাইছি আর যেদিন পারো এদিন দিও যাও কোন প্রবলেমও পড়ছো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। খানে হয়তো তাই সকাল তিনটা থেকে দুইটা থেকে তুমি রান্না এখানে আমি পাঁচটা বাজে গেছে, আমার বন্ধু কোন সময় এখানে কইলাম তারা জোর করে দাওয়াত দিয়ে আসি।
আমার কিতা বাবা আমি কিতা রাত দেন না আমি খাই আল্লাহ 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 ভাই ভাই আমার
লইলিছে দেই গড় যাই।
ও দেখলেন কল্লা খাটিয়ে আনছি, পয়সা পাইতাম করি বুঝছত নি, কল্লা তার খাটিয়ে লই আইছি বুঝছেন। তুই না এতের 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 করিস, আমার মগজ বালা না, তোরে কল্লা খাটিনি বুঝছত নি। ও তোয়া যাই আর গিয়া জলদি জলদি রান।
রাজা ভাই খানো রে বো। আরে ও রাজা ভাই, তোমার দরজা খোলা দেখিয়া তোমার বাড়িতে ইয়া দেখিয়া তুমি বাড়িতে না নি আইতাম নি?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কাম করুক, ঘরের ভিতরে আইয়া বউকা টাইম করো না।
আচ্ছা, এ ভাবি খান্দ কেনে?
আমি খান আর ওটা লাগি আবার তাই খুব বেশি মাইন মারছেন যেন আপনি আইতরা করে বুঝছেন নি?
কিতা লাগি মারছো?
আমি মারছেন ও খান কি করে করলে এগো খাটিয়া লইয়া আই গেছেন বুঝছেন, আমিও করো তুই দিছেন।
এ আচ্ছা দে, তুমি খালি সাক্ষী থাকিও ভাবি, দেখবা তাহলে কিতা করতাম পারি।
আচ্ছা ঠিক আছে হইব।
হইবা দে।
বন্ধু খানি দানি তো ভালো হয়েছে ইনশাল্লাহ।
ও হানি টানি ভালো হয়েছে।
আচ্ছা
আচ্ছা, এগুলো হানি ভালো হয়েছে, কিন্তু বন্ধু একটা কথা লইয়া গেছে।
কিতা কথা বন্ধু,
বললে এখন তোমার বউয়ে সাক্ষী দিছো,
কিতা সাক্ষী দিছ,
আগে তোমার এক করলে এবার আন্ডারে
কিতা করছে বন্ধু, কিতা সাক্ষী দিছ?
তোমার বউয়ে সাক্ষী দিছো, তুমি মানুষের কল্লা কাটিয়া গরম লইয়া আইছো।
না ভাই, ইটা তো কে কইছে বেশি নি,
ও তোমার বউয়ে আমার আমি কল্লা করবো তো দেখছি বন্ধু,
আমি তো ইখান করছি না রা বন্ধু।
আমি তোমার সবুজ দেখাইতাম বন্ধু, আমিও আনিয়া কল্লা আনিয়ে দিব।
কিতা সবুত আছে তোমার বন্ধু?
ও দেখাই সাক্ষী হাতে হাতে তোমারে ধরেছি বন্ধু, তোমারে তো এখন তো অ্যারেস্ট করিয়া নিতেও লাগবে তাহলে।
এখন এক কাম করো বন্ধু, বউ তোমার আমার অত দীর্ঘ বন্ধুত্ব, আর আমি কেন করে লিছি এক কারণে আমি পয়সা পাইতাম, মানুষটা পয়সা দিছে না, আর আগর মাথায় কাম এখন করে দিছি, বেটিও তো আমারে ভাষাই দিছে বুঝতে পারেন বন্ধু, বেটিরে মর্ম কথা কইয়া বেটিরে এখন ভাষাই দিছে। বন্ধু এক কাম করো, এখন তো তোমার আমার মাঝে দুজন আন্ডারস্ট্যান্ডিং করিলাই কিছু দি।
না না আইলে হইতো না, আইন আইন রে বন্ধু সবার লগে সমান।
আমি তো বলছি বন্ধুর লোকে তো একটা জোহর তার বন্ধুর একটা হেল্প করো,
এখন আইন আইনে বাপরেও ছাড়ে না বন্ধু।
আমার তাহলে হয় আমারে এখন
এখন তোমার তালুক আই আর দেশের তালুক আই, এখন সরকারে তো আমার দায়িত্ব দিছে বন্ধু।
এখন আমারে মানে থানাত লইয়া যাইতে গিয়া
এখন তোমার হাতে হাতে সাক্ষী আর কল্লা পাইলিছি, তুমি তো হাতে হাতে ধরা খাইছো, এখন তোমারে তো থানাত লইয়া যাইতেও লাগবো বন্ধু, আমি তোমারে অ্যারেস্ট করিয়া নিতেও লাগবো। চলো আও।
তোমার আমার মাঝে ওখানে আমরা আন্ডারস্ট্যান্ডিং করিলাই, এটা মান জো করিয়া থানাত নিয়ে আমারে দেখো, আমারে নিয়ে কিতা করবা, তারা কৌটু উঠাইবা জেল খাটিতে লাগবে, তোমার আমার মাঝে ওখান শেষ করিলাই, বাদ দিলা বন্ধু।
না না এটা হইতো না, আইন তো সমান লগে সমান।
ওইলো তুমি আমার বন্ধু, ওখান তো বুঝবা ইটারা বন্ধু
বন্ধু হইলে কিন্তু হইলে আইনে বাপরেও ছাড়ে না।
বাইরে বো, আমার পয়সা কোন দেও বুঝছো নি?
কিতা রো ভাই,
তুমি তো যাইতরা গেছে বুঝছো নি? তুমি তো রাজাল্লা বাদশা, তুমি তো যাইতরা গেছে, তুমি মার্ডার করে দিছো, বহুত বড় এক মার্ডার করছো, বুঝছো?
আমি যে বিপদে পড়ছি মার্ডার করছি তো বুঝাইছি, আমি যে বিপদই বনছি ভাই, ওখান থেকে উদ্ধার হয়ে যায়, ওখান থেকে আমার আগে বাঁচাও।
আমি তো শুনছি। না না আমি মানতা না, তুমি আমার পয়সা দিলাও বুঝছো নি?
ইয়ার এক মাত পয়সা তো আনছি, তোমার কইছি তো আমি এক সময় করে দিমু, তুমি যে
আমার।
তুমি মার্ডার কেসে ফাঁসি গেছে কি তুই
ওরে আমার তোর ভাই, আমার তোমার বেটিয়ে বাসাই দিছে বুঝছেন। তাই আমার বন্ধু, তাই আমার বন্ধু এই আমার তাই টানা লিয়ে কইলাম বেটিরে আমি ও তো ভাই তুমি আমার পয়েন্ট বেটিরে মর্ম কথা কোয়ার কারণে আইজ আমি আসামি রে ভাই।
বেটিরে অনেক মর্ম কথা কই দিছে আরে এই তানলে কিতা মা
তানোর কাছে টাকা আনছিলাম, টাকা বুঝছো নিয়ে আসলাম দশ হাজার টাকা,
আমার দশ হাজার টাকা নিয়েছেন বাবা।
ওখানে তোমার রাস্তাত বেরিয়েছে
তাই বেরিয়েছেন টাকা কোন দেওয়া লাগে রে ভাই।
তাই তো সারা দিন দেখলে যাইতো গিয়া, বুঝছেন?
যা তানো তানো দশ হাজার টাকা জিম্মা আমি লইছি, আমি দিব তোমার দশ হাজার টাকা। রাজা ভাই তোমার যেন যাওয়া দরকার লাগে আমি
আপনার দিবা তো নানি, আপনি দিও কইসা
আমার ভাই
যাই, আমি আছি তোমার লগে, যাও তোমার
আইব। আচ্ছা।
ভাইয়ে দিবা।
দশ হাজার।
তো তিনটা কথা আমার না দাদা, আমি বাস্তব তিনটা কথা নেওয়ার কারণে আমি যেটা অন্তর্ভুক্ত, আমি যে ভুক্তভোগী হয়েছি যেটা অন্য কেউ হয় না, যাতে ইলা তিনটা কথা দেন বেটিরে মর্ম কথা পুলিশের অন্তর্ভুক্ত আর নয় ধরনের তিন টাকা এটা যেন অন্য কেউ হয় না।
দেখলাম বস্তাটা খুলিয়া কি কিতা আছে দেখাই।
এটা বললাম
এটা তো বস্তা,
দেখছেন মোহাম্মদ দাদা
হ্যাঁ এটা তো বস্তা। এখন তোমার কোর্ট কোর্ট তুমি অপমান করার কারণে তোমার দশ হাজার টাকা তোমার উপরে জরিমানা দেওয়া হয়েছে। অর্ডার অর্ডার অর্ডার। তুমি রাজা, তুমি কোর্ট অপমান করার কারণে তুমি তোমার দশ হাজার টাকা জরিমানা তুমি খাল্লাস।
জি জি হুজুর আপনার নিয়ে দেয় দিয়া দেয়।